প্রিয় সাংবাদিক ভাইরা, দেখুন, আমরা বর্তমান যে পরিস্থিতির ভিতরে আছে, এই যে বাংলাদেশের 5 আগস্টের পরে উদ্ভূত কোটা সিস্টেমের কথাগুলো আপনাদেরকে বললাম, এর ফলাফলটা কি এখন দেখেন? এর ফলাফলটা আমরা দেখলাম যে সমন্বয়ের কোটার মাধ্যমে বিভিন্ন জায়গায় এখন তারা চাঁদাবাজি করছে। চাঁদাবাজি করছেন না, বলতেছেন দল চালাইতে নাকি চাঁদা লাগে। আবার আমরা দেখছি যে এই সমন্বয়ের কোটা ব্যবহার করে অনেকেই বিভিন্ন লাভজনক প্রতিষ্ঠানের দায়িত্ব গ্রহণ করছে। মোংলা পোর্টের কর্মচারী, কি যেন, মোংলা কর্মচারী সমিতির উপদেষ্টা হচ্ছেন, প্রধান উপদেষ্টা হচ্ছেন। অনেকেই তাদের নতুন রাজনৈতিক দলের অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য, নতুন রাজনৈতিক দলের নিজেদের সামনে এমপি প্রার্থী এই প্রচার প্রচারণা করার জন্য নিজের ছবির সাথে মাননীয় প্রধান উপদেষ্টার ছবি লাগিয়ে এলাকায় শোডাউন দিচ্ছেন, মিটিং মিছিল করছেন। অনেক উপদেষ্টাদের পিএসকে আমরা দেখলাম তারা নতুন রাজনৈতিক দলের আত্মপরিচয়, রাজনৈতিক দলের কর্মসূচিতে অংশগ্রহণ করছে। এই হলো বাংলাদেশের 5 আগস্ট পরে যে চালু করা নিরপেক্ষতা, নির্দলীয়তার নামে চালু করা কোটা এখন রাজনৈতিক পরিণতি। আমরা সেই জায়গা থেকে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আহ্বান জানাবেন, আপনাদেরকে একটি গোষ্ঠী, একটি গ্রুপ, তারা নিজেদের রাজনৈতিক স্বার্থে আপনাকে ভুল পথে পরিচালিত করছে। আমরা মনে করছি আপনাকে ভুল বোঝাচ্ছে। আপনার যে সার্বজনীনতা, বিশ্বব্যাপী আপনার যে গ্রহণযোগ্যতা, আপনার প্রতি বাংলাদেশের মানুষের, ছাত্র সমাজের, রাজনৈতিক ছাত্র সংগঠন এবং দলগুলোর যে আস্থার জায়গা, সেই জায়গাটাকে ফাটল তৈরি করার জন্য এই ধরনের কর্মকাণ্ড করা হচ্ছে। আমরা দেখেছি যে এই যে সদ্য সময়ে আমাদের যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার সাহেব, তিনি বলেছেন, তিনি তার উদ্বেগ উৎকণ্ঠার কথা প্রকাশ করেছেন, একটা মানে অস্থির পরিস্থিতির কথা তিনি ইঙ্গিত দিয়েছেন যে আমাদের এই অবস্থায় ক্ষমতার প্রতিযোগিতা এতটা অসহিষ্ণুতার দিকে যাচ্ছে যেটা স্বাধীনতা সার্বভৌমত্বের হুমকি স্বরূপ পরিণতি এটা দাঁড়াতে পারে। উনি এক পর্যায়ে বললেন যে আর চাপা রাখতে পারলাম না, প্রকাশ করলাম, কেউ মন খারাপ করলে আমি দুঃখ প্রকাশ করছি। আমরাও বলছি যে আমরা ক্ষমতায় যাওয়ার জন্য এইরকম বিরোধিতা সমালোচনা করছি। আমাদের যদি ক্ষমতায় যাওয়ার খায়েশই কেবলমাত্র থাকতো, তাহলে 24-এর জাতীয় নির্বাচনে আমাদেরকে 5 কোটি করে টাকা এবং 10টা আসনের অফার করা হয়েছিল।
শেখ হাসিনার পক্ষ থেকে। আমাকে 7 মাস কারাগারে রাখা হয়েছিল, সলিটারি কনফাইনমেন্টে টর্চার করা হয়েছিল, আলো বাতাস দেখি নাই 7 মাস, কিন্তু কারোর সাথে কথা বলতে পারি নাই, খাবার পর্যন্ত দেওয়া হয় নাই। অফার করা হয়েছিল আমার বাবাকে ডিবির হারুনকে দিয়ে যে আমাকে 25 কুড়িগ্রাম 1 আসনের এমপি বানিয়ে দেওয়া হবে, সব মামলা তুলে দেওয়া হবে। আমি চাই। এখনো বাংলাদেশের জনগণকে বলছি, আমরা ক্ষমতার জন্য পাগল পারা নই, আমরা সেই স্বার্থের দ্বন্দ্ব নিয়ে কথা বলছি না। আমরা যেটা বলছি এইটা আপনারা অনুধাবন করুন, বুঝুন, এবং অল্প কিছুদিন পরে আপনারা আরো স্পষ্টভাবে বুঝতে পারবেন যে দেশ কোন দিকে, দেশকে কোন দিকে নিয়ে যাওয়া হচ্ছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা আবারও আমাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো বলে আমাদের আজকের প্রেস ব্রিফিংটা শেষ করব। আমরা দেখলাম যে প্রাইমারি হাই স্কুল নতুন করে সেখানে যে 5% মুক্তিযোদ্ধা কোটা ছিল।